এগুলো হচ্ছে সব হচ্ছে নাইনটি টু সিলভার। এর দাম যাচ্ছে মাত্র নশো সাতানব্বই টাকা। এর ওয়েট যাচ্ছে সাঁইত্রিশ গ্রাম সাতশো কুড়ি মিলি। এর ওয়েট যাচ্ছে চার গ্রাম চারশো পঞ্চাশ। এর দাম যাচ্ছে দু হাজার একশো টাকা। পেস্টিং এর উপর আছে, দেখুন পুরো বডি কাজ আছে। এর ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম কুড়ি মিলি। এর ওয়েট যাচ্ছে আঠাশ গ্রাম ছশো পঁয়তাল্লিশ মিলি। কানের এবং নেকলেসের ওয়েট যাচ্ছে চল্লিশ গ্রাম চারশো সত্তর মিলি। তাহলে চলুন কালেকশনের দিকে নজর দেওয়া যাক। প্রথমে দেখাই কিছু সিলভার পলা। দেখুন পেস্টিং এর উপর আছে, কত সুন্দর ডিজাইন। এর দাম হচ্ছে দু হাজার তিনশো টাকা। নেক্সট দেখাই, দেখুন হালকা ডিজাইনের উপর আছে, সরু পলার উপর আছে। এর দাম যাচ্ছে মাত্র নশো সাতানব্বই টাকা। ভীষণ হালকা, আপনাদের গিফট পারপাস এবং যে কোনো পারপাসে আপনারাও রেগুলার ইউজ করতে পারবেন। নেক্সট দেখাই, মেরুন কালারের উপর পলা বাঁধানো, একদম অল্প দামের মধ্যে রয়েছে, দু হাজার তিনশো টাকা। নেক্সট দেখাই, পাতের উপর আছে, দেখুন পলা বাঁধানো সিলভার। এর দাম যাচ্ছে মাত্র সতেরোশো টাকা। পরলে খুবই সুন্দর লাগবে। নেক্সট দেখাই, শাখার উপর আছে দু হাজার পাঁচশো টাকা। দেখুন ভীষণ গর্জিয়াস কালেকশন, আপনাদের হাতে পরলে খুবই সুন্দর লাগবে। নাইনটি টু এর সিলভার আছে। নেক্সট দেখাই, শাখা পলা একসাথে আছে, দেখুন কত সুন্দর। দুটো শাখা আছে, চার পিস শাখা আছে, মাঝখানে এক পিস পলা আছে। এর দাম যাচ্ছে দু হাজার তিনশো টাকা। যে কোনো ওকেশন পারপাসে আপনি ক্যারি করতে পারবেন, ভীষণই সুন্দর। দেখুন নেক্সট দেখাই, পলা পাতের উপর, দেখুন কি সুন্দর ডিজাইনটা, দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইন। এর দাম যাচ্ছে দু হাজার নশো টাকা। হাতে পরলে হাতটা ভীষণই ভরাট থাকবে, কত সুন্দর দেখুন জিনিসটা। নেক্সট দেখাই, দেখুন এই কালেকশন, এই কালেকশনটা দেখুন কতটা ইউনিক ডিজাইন। এই ধরনের কালেকশন চিত্রা এপিক সিলভার ছাড়া কোথাও পাবেন না। আমাদের ঠিকানা মশাট বাজার, হুগলি। দেখুন কত সুন্দর কালেকশন, এর দাম যাচ্ছে তিন হাজার চারশো টাকা। নেক্সট দেখাই, মেরুন পলার উপরে আছে, দেখুন কলকা ডিজাইনের উপর আছে, কতটা ইউনিক ডিজাইন দেখুন। আপনাদের হাতে পরলে আপনাদের হাতটা ভীষণ ভরাট হয়ে থাকবে, এইটা ছাড়া আর কিছু পরতেই লাগবে না এই জিনিসটা পরলে। এর দাম যাচ্ছে দু হাজার নশো টাকা। কত সুন্দর দেখুন। নেক্সট দেখাই, পেস্টিং পলার উপর সিঙ্গেল পিস আছে, এর দাম যাচ্ছে দু হাজার একশো টাকা। পেস্টিং এর উপর আছে, দেখুন পুরো বডি কাজ আছে, কতটা সুন্দর। এক পিস পরলেই আপনার হাতটা পুরো ভরাট হয়ে যাবে। দেখুন নেক্সট দেখুন, এটা আছে অক্সিডাইজ কালার, অক্সিডাইজ রূপোর ওপর, কতটা সুন্দর ইউনিক ডিজাইন দেখুন। এর দাম যাচ্ছে তিন হাজার ছশো টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন পেতে চিত্রা এপিক সিলভারে অবশ্যই ভিজিট করবেন। নেক্সট দেখাই, দেখুন ব্ল্যাক এর ওপর পুরো পাতের ডিজাইন আছে, কতটা ইউনিক, কতটা সুন্দর দেখতে, দু হাজার তিনশো টাকা।
নেক্সট দেখায় শাঁখার ডিজাইন। দেখুন কতটা সুন্দর আছে, বরফি পিস এবং পাতের পিসের ওপর আছে। আপনাদের হাতে পড়লে হাতটা পুরো ভর্তি হয়ে যাবে। এগুলো হচ্ছে সব হচ্ছে নাইনটি টু সিলভার। এর ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম আশি মিলি। নেক্সট দেখাই চলুন, এটাও আছে বরফি পিস এবং পাত পিসের উপর। কতটা সুন্দর কালেকশন দেখুন, একটার সাথে একটার মিল পাবেন না, সব আলাদা আলাদা ডিজাইন। এর ওয়েট যাচ্ছে চার গ্রাম চারশো পঞ্চাশ। নেক্সট দেখাই, পাতের উপর আছে, রেগুলার ইউজ তো অবশ্যই করতে পারবেন। এর ওয়েট যাচ্ছে দু গ্রাম আটশো চল্লিশ মিলি। কতটা সুন্দর দেখুন, বিভিন্ন ওকেশন পারপাসে আপনি ক্যারি করতে পারবেন। নেক্সট দেখাই দেখুন, এটাও পাতের উপর আছে, রেগুলার ইউজ অবশ্যই করতে পারবেন। এর ওয়েট যাচ্ছে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলি। এই ধরনের প্রচুর কালেকশন আমাদের এখানে আছে। অবশ্যই আমাদের চিত্রা এপিক সিলভারে অবশ্যই ভিজিট করবেন, আরো নিত্য নতুন কালেকশন দেখতে পাবেন। নেক্সট চলে যাই চূড় বালার কালেকশনে। দেখুন এটা আছে চূড়ের কালেকশন, অল্প মিনেকারি আছে, কলকা ডিজাইনের ওপর আছে। কতটা সুন্দর ডিজাইন দেখুন। এর ওয়েট যাচ্ছে ছত্রিশ গ্রাম চারশো সত্তর মিলি। নেক্সট হচ্ছে বালা দেখুন, কবজা সিস্টেমের বালা। এর ওয়েট যাচ্ছে সাতচল্লিশ গ্রাম একশো পাঁচ মিলি। মিনেকারির ওপর আছে, দেখুন কতটা সুন্দর ডিজাইন। নেক্সট দেখুন মিনেকারির ওপর আছে, ডিজাইনটা দেখুন কতটা ইউনিক ডিজাইন। এগুলো যে কোনো ওকেশন পারপাসে আপনি পরে যেতে পারবেন, হাতে পরলে অবশ্যই সুন্দর লাগবে। এর ওয়েট যাচ্ছে সাঁইত্রিশ গ্রাম সাতশো কুড়ি মিলি। সব হচ্ছে নাইনটি টু সিলভার। নেক্সট দেখুন এই বালার ডিজাইনটা, এক পিস সিঙ্গেল পিসের বালা, কতটা সুন্দর দেখতে। এর ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম কুড়ি মিলি, সব নাইনটি টু সিলভার। নেক্সট যাই নেকলেস ট্রাইচেনের কালেকশন নিয়ে। এটা আছে দেখুন ট্রাইচেন, খুবই সুন্দর দেখতে, যে কোনো ওকেশন পারপাসে আপনি ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর লাগবে জিনিসটা। এর ওয়েট যাচ্ছে আঠাশ গ্রাম ছশো পঁয়তাল্লিশ মিলি। কতটা গ্লজি দেখতে দেখুন। নেক্সট দেখুন এখানে আছে একটা নেকলেস এবং তার সাথে কানের সেট আছে, মিনেকারির উপর আছে, কতটা সুন্দর দেখতে দেখুন। কানের এবং নেকলেসের ওয়েট যাচ্ছে চল্লিশ গ্রাম চারশো সত্তর মিলি, কতটা সুন্দর দেখুন। নেক্সট দেখাই পলা নেকলেসের ওপর এবং দুটো টাপস আছে তার সাথে, দেখুন কতটা সুন্দর দেখতে, বাটারফ্লাই এর ওপর কাজ আছে। নেক্সট দেখাই নেকলেস এবং দুল আছে, আহ দেখুন কতটা সুন্দর ফুলের ওপর আছে। এর ওয়েট যাচ্ছে চব্বিশ গ্রাম সাতশো পঞ্চান্ন। নেক্সট দেখাই একটা চকারের ডিজাইন, দেখুন চকারটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর, সব হচ্ছে নাইনটি টু সিলভারের। এর ওয়েট যাচ্ছে ছেচল্লিশ গ্রাম পাঁচশো পঞ্চান্ন। চকারটা দেখুন কতটা সুন্দর দেখতে, পরলে তো অবশ্যই ভালো লাগবে। এবং দেখুন আমি যেটা পরে আছি কতটা সুন্দর ডিজাইনের দেখতে, চকারটা মিনেকারির ওপর আছে, খুবই সুন্দর দেখতে। এই ধরনের ডিজাইন নিতে নিতে হলে অবশ্যই চিত্রা এপিক সিলভারে অবশ্যই ভিজিট করবেন আমাদের শোরুমে। ঠিকানা একমাত্র মশাট হুগলি। আপনারা অবশ্যই আসুন এবং আপনাদের পছন্দ মতো গয়না অবশ্যই পারচেস করুন, অবশ্যই আসবেন। ধন্যবাদ।